আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Bin Labib চ্যানেলের পক্ষ থেকে, Bin Labib ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে Bin Labib ফার্মের যে ভিডিও ছাড়া হচ্ছে তার অংশ বিশেষ হিসেবে আজকে 20 দিনের খাদ্য দেবো, ওষুধ দেবো। তো এখন জানাবো যে কি ওষুধটা দিচ্ছি। ওষুধটা দেব আজকে হলো ন্যাপ্রোফ্লাসটা দিচ্ছি। এ দেখেন ন্যাপ্রোফ্লাসটা দিচ্ছি হলো হাঁটুমালা ফুলেছে, হাঁটুমালা ফুলে অনেকেই খোঁড়াচ্ছে, এই জন্য এই ন্যাপ্রোফ্লাসটা দিচ্ছি। আর ওর সাথে আর একটা আছে, আমি এই ওষুধটা আগে দেখাই নাই। এ দেখেন ন্যাপ্রোফ্লাস, এই ন্যাপ্রোফ্লাস, এই ওষুধটা দিচ্ছি লিটার 1 কেজি। আর ওর সাথে দিচ্ছি অ্যামক্সিসিলিন 30। দেখেন অ্যামক্সিসিলিন 30 1 লিটারে 1 গ্রাম, এই দুটো ওষুধ দিচ্ছি। এর কারণ হচ্ছে কিছু কিছু মুরগির হাঁটুমালা ফুলেছে, ফুলে ব্যথা হয়েছে, ওটা খোঁড়াচ্ছে। এই জন্য ওদের ওই চিকিৎসা হিসেবে, ওই হাঁটুমালার চিকিৎসা হিসেবে এই দুটো ওষুধ একসাথে করে দিচ্ছি। 12 ঘন্টা এই ওষুধ খাবে, তারপর সাদা পানি খাবে, অথবা অন্য যদি কোনো ভিটামিন টিন দেই বা অন্য কিছু দেই সেটা খাবে। তো আজকে এই দুটো ওষুধ দিচ্ছি। আর খামার সব ছেড়ে দিছি, বড় পুরো খামার দেখতে পাচ্ছেন, এই পুরো খামার একেবারে আমার তোমার সব জায়গা ছেড়ে দিছি। মুরগি মুরগি একদম সব আছে দেখেন। এই হচ্ছে আজকের মতন। আর আপনারা যারা এই চ্যানেলগুলো দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আরও উৎসাহিত করবেন। এই আপনাদের সকলের জন্য ভিডিওগুলো করে টাইম লস করে আপনাদের সহযোগিতার জন্য করছি, কারণ সবাই যেন এই ভিডিওগুলো দেখে, যে কোনো ব্যক্তি ভিডিওগুলো দেখে যেন সে নিজে একটা কর্মসংস্থানের উপায় করতে পারে। কারোর ধারে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করা লাগবে না। 2 লাখ টাকা হলেই 1000 খামার করা যায়, 4 লাখ টাকা হলেই 2000-এর খামার করা যায়, নগদ কিনে ঘর বাঁধে। প্রায় 2-2.5 লাখ টাকা হলেই এক কটা তোলা যায় 1000-এর ওষুধ টষুধ মিলিয়ে, খাদ্য টাদ্য মিলিয়ে সব কিছু 2 লাখ টাকা হলেই তোলা যায়।
তো 4 লাখ টাকা 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি না করে আজীবনের মতন এই কর্মসংস্থানটা তৈরি করে নিলি সারা জীবন করতে পারবেন। আর সাথে সাথে আপনি অন্য কোনো চাকরি বুকরি যা মন চায় তাই করবেন, অন্য ব্যবসা। এছাড়া এই ভিডিও এই মুরগির ওপরে অনেক কর্মসংস্থান আছে, অনেক বড় খাদ্যের ব্যবসা হ্যান অনেক কিছু আছে। তো এই হলো আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো কমেন্টে জানাবেন। তো এই হলো খাদ্য দেবো এখন। এই ছিল আজকের মতন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।